এই জন্যই আমরা দেখতে পাই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকাল কেমন থাকে? শীতকাল থাকে আর্দ্র এবং প্রচুর বৃষ্টি হয়। কিন্তু গ্রীষ্মকাল কেমন থাকছে? গ্রীষ্মকাল শুষ্ক, কেননা এই গ্রীষ্মকালে ওখানে আয়ন বায়ু প্রবাহিত হচ্ছে, যার জন্য বৃষ্টিটা পূর্ব দিকে হচ্ছে, পশ্চিম দিকে হচ্ছে না। আর এটা পশ্চিম দিকে অবস্থান করছে। সেকেন্ড কি, এখানে উচ্চচাপ বিরাজ করে। ভেবে দেখ একবার, যদি উচ্চচাপ বিরাজ করে তাহলে বায়ুতে কি জলীয় উচ্চচাপ যদি বিরাজ করে বিরাজ করে তাহলে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকছে এবং তার সাথে বায়ু স্টেবল থাকছে এবং তার সাথে সেখানে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। কেননা বায়ুতে যদি ইনস্টেবিলিটি ঘটে তখনই বায়ুতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়ে এবং নিম্নচাপ হলেই তো আমরা জানি বৃষ্টি হয়, উচ্চচাপে কি বৃষ্টি হবে? হবে না। তাহলে এই অঞ্চলের উপর যখন উচ্চচাপ বিরাজ করছে তখন কি বৃষ্টি হবে? হবে না। কেন উচ্চচাপ অঞ্চলে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় কোথায়? নিম্নচাপ অঞ্চলে। বোঝা গেল? তাহলে এই জন্য এই অঞ্চলে গ্রীষ্মকালে বৃষ্টি হয় না, কিন্তু শীতকালে কি হচ্ছে? শীতকালে বৃষ্টি হচ্ছে। কেননা শীতকালে এখানে বৃষ্টি হওয়ার প্রধান কারণ কি? এখানে পশ্চিমা বায়ু প্রবাহিত হয় এবং পশ্চিমা বায়ু পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়, আর পশ্চিম দিকে কি আছে? সমুদ্র। পশ্চিম দিকে সমুদ্র থাকায় বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ে এবং বায়ুতে বৃষ্টিপাত ঘটতে পারে। তাহলে